হে তবে মানম তঙ্গতি পরমেশ্বর। রেখে দে, পরে পরে। কিন্তু আমরা কি করি? কি বৈষ্ণব, কি শাক্ত, কি শৈব, ওই যেটাও বলছিল, উচ্চ স্তরের সিদ্ধ মার্গের লোক ছাড়া আমরা যারা সাধারণ মার্গের, তারা বেশিরভাগই এর ওর নিন্দে করি। বৈষ্ণবরা শিবের নিন্দে করছে, কালীর নিন্দে করছে, শাক্তরা বৈষ্ণবের নিন্দে করছে। আমাকে কালকেই ও প্রশ্ন করছিল, বাবা এটা কেন হয়? আরে সে উপলব্ধির সত্যে পৌঁছায়নি। উপলব্ধি বড় অন্তরের বিষয়, সদ্গুরুর কাছে সাধনা করে সেই উপলব্ধিতে অর্জন করতে হয়। আর সেই উপলব্ধিতে সবাই এক, কি বামাখ্যাপা, কি রামকৃষ্ণ, কি কমলাকান্ত, কি রামপ্রসাদ, কি লোকনাথ ব্রহ্মচারী, তৈলঙ্গ স্বামী, স্বামী বিবেকানন্দ, কার নাম বাদ দেবে, চৈতন্য মহাপ্রভু, সবাই সেই এক এবং অদ্বিতীয় উপলব্ধিতে আছেন। এই উপলব্ধিরই আর এক নাম ব্রহ্ম। এই উপলব্ধি কখনো উচ্ছিষ্ট হয় না, এই উপলব্ধিকে কখনো বিভক্ত করা যায় না, মানে ভাগ করা যায় না। আর সাধনার দ্বারা তিনি কৃপা করলে তবে এটা উপলব্ধি হয়। আর এখনকার বৈষ্ণবরা, এই ইউটিউবে একবার দেখছিলাম এক বাবাজি বলছিলেন, হ্যাঁ তোমরা জগত্তারিণী মায়ের নামে পুজো করো আর বলো মা বলি চেয়েছে, পাঁটা খেতে বলেছে, তোমরা কাটো আর পাঁটা খাও, জানো অত পাঁটা খেলে কি হবে? একটা ছাগল সেদিন অভিশাপ দিচ্ছিল, তোমরা আমার মাংস খাবে, সামনের জন্মে সবাই পাঁটা হয়ে জন্মাবে। বাঁচতে চাও তো এখনো পথ আছে, নিরামিষ খাও, কৃষ্ণ ভক্ত হও। বাহ বাহ। জগত্তারিণী কোনোদিন স্বপ্নে কারোর কাছে পাঁটা খেতে চায়নি, এটা অবশ্যই ঠিক কথা। কিন্তু তন্ত্রে যখন পাঁঠা বলির নিয়ম আছে, সাধক বামদেব এবং রামকৃষ্ণ যখন সেই মহাপ্রসাদের মাংস খেতেন, বলির মাংস, আজকে তারা বিশ্ববরেণ্য হয়েছেন, তাহলে কি সে পাঁঠা বলি একবারেই বৃথা, বেকার? তার কোনো তন্ত্রের মূল্য নেই, সাধনার মূল্য নেই? তারা কি উপলব্ধির চরমে ওঠেননি? তোমরা বৈষ্ণবরা তারাপীঠে এসে কি বামদেবকে প্রণাম করো না? কে বোঝাবে ওদের? তো আমি ওদের বললাম যে বাবা, হে বৈষ্ণবরা, দণ্ডবত তোমাদের। মা জগত্তারিণী শুধু পাঁঠা মারেনি, মা জগত্তারিণী অসুর বধ করেছে। ভালো করে তাকিয়ে দেখো, তিনি কালিকা চণ্ডিকা রূপে রক্তবীজ গ্রাস করেছেন, খেয়ে নিয়েছেন, এক ফোঁটা রক্ত মাটিতে পড়তে দেননি। অশুভ শক্তি বধ করার জন্যে অসুর বধে দেবতাদেরও ক্ষমতা নেই, সেখানে একমাত্র জগত্তারিণী মহামায়ার ক্ষমতা। তো তুমি কাম ক্রোধ স্বরূপ মোষ বলি দিচ্ছ বা কামরূপ পাঁঠা বলি দিচ্ছ, তাতে তো দোষ নেই। বৃথা মাংস খাওয়া তন্ত্রে নিষিদ্ধ। দোকান থেকে কিনে এনে যে মাংস খাচ্ছ সে খাওয়া তন্ত্রে নিষিদ্ধ। কিন্তু মায়ের প্রসাদী মাংস সারদা মাও আনিয়ে তার শিষ্যদের অনেকবার সেবা দিয়েছেন, প্রসাদী মাংসে দোষ নেই। তবে সদ্গুরু নির্বাচন অনুযায়ী সদ্গুরু যে শিষ্যকে যেটা খেতে আদেশ দেবেন, কারোকে যদি বলে নিরামিষ খাও, তার নিরামিষ খেলেই সাধনায় সে উন্নত হবেন। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যেমন চাল কলা আলু কাঁচকলা খেয়ে নিরামিষ খেয়ে কৃষ্ণ পেয়েছেন, মনে রাখতে হবে আমাদের বামদেব রামকৃষ্ণ কিন্তু আমিষ খেয়ে মাছ মাংস খেয়ে সে একই জগৎ তারিণী তারামাকে পেয়েছে। তো হে বৈষ্ণব মহাপ্রভু, ছাগল তো নাকি তোমাদের বলেছে যে তোমরা বলি দিলে আমার মাংস খাচ্ছ, সামনের জন্মে ছাগল হয়ে জন্মাবে। আর তোমরা কি হয়ে জন্মাবে জানো? কপালে কি কেটেছো দেখো তো ফোঁটা তিলকগুলো, দেখো সব এক একটা হাঁড়ি কাঠের মতো। তাকিয়ে দেখো, নাক থেকে তাকাও, হাঁড়ি কাঠের মতন লাগছে কি না? আর ওই হাঁড়ি কাঠের মধ্যেই তোমাদের অভ্যাসগুলোর বলি হচ্ছে, তোমরা আঁক পাক করছো, সামনের জন্মে তোমরা কিন্তু গাছপালা হয়ে জন্মাবে। আর মনে রেখো, গাছপালারও প্রাণ আছে। যদি ছাগল বধ করে খেলে তোমরা সামনের জন্মে ছাগল হয়ে থাকো, এই যদি কোনো বৈষ্ণব ভক্ত বলে থাকেন, তাহলে আমি বলছি গাছপালারও প্রাণ আছে। তোমরা গাছপালা খেয়ে, লাউ কুমড়োর ঘ্যাঁট খেয়ে, নিরামিষ খেয়ে হা কৃষ্ণ করলেও কৃষ্ণ পাবেন না। চৈতন্য চরিতামৃতে বলেই গেছেন, কোটি কল্প করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় যেন ব্রজের নন্দন। কৃষ্ণ পেতে গেলে তোমাদের বিশুদ্ধ ভক্তি পেতে হবে।
পায়েস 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 যারা নেননি বা পাননি বলে নেবেন।
খেয়ে নিক। হ্যাঁ, আর কারুর কিছু লাগবে? মহারাজরা একটু দয়া করে কৃপা করে চেয়ে নেবেন, যার যা লাগবে। যদি ঘুরিয়ে আবার কারুর পোস্ত দরকার হয়, শুধু আঙ্গুল চাটবেন না, আর একটু চাটনি দেওয়া হোক।
হ্যাঁ, বলে নেবেন, বলে নেবেন, যার যেটা প্রয়োজন বলে নেবেন।
চাটনি মাখিয়ে আঙ্গুল চাটলে আরো ভালো লাগবে।
স্বাভাবিক।
সেই জন্য।